Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। এইচএসসি পরীক্ষার্থীদের রবিবারে বাংলা দ্বিতীয় পত্র যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে আমি প্রবন্ধ রচনা চূড়ান্ত সাজেশান দিয়েছি, সবার প্রিপারেশন কমপ্লিট। তারপরে এখানে যে রচনাগুলো আছে এর ভেতর থেকে আশা করি তোমাদের কমন আসবে। এখানে আছে শ্রমের মর্যাদা, পরিবেশ দূষণ, মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিক্ষেত্রে বিজ্ঞান, তথ্য প্রযুক্তিতে বিজ্ঞান, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, বাংলাদেশের পর্যটন শিল্প, স্বদেশপ্রেম, জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা, জুলাই আন্দোলন 2024। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ রিসেন্টলি আমাদের এমন একটা ঘটনা বাংলাদেশে ঘটেছে, তো এদিকে তোমরা বেশি ফোকাস দিতে পারো। তারপরে আছে অধ্যবসায়, নারী শিক্ষার গুরুত্ব, কোভিড-19। প্রবন্ধ রচনা তোমরা 7 থেকে 8 পৃষ্ঠা লিখলে ভালো একটি মার্কস পাবে। ভিডিওটি প্রয়োজন মনে হলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিও। পরবর্তী সাবজেক্টের সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।